ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ফের ভূমিকম্প অনুভূত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে 4টা 15 মিনিটে এ ভূকম্পন অনুভূত হয়। European Mediterranean Seismological Centre EMSC জানিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল 3.6। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশালে। এটির গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে 6.2 মাইল নিচে। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবাইয়াত বলেন, রাজধানীতে ভূমিকম্প অনুভূত হয়েছে। উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশাল। গত 21 নভেম্বর ও পরদিন শনিবার প্রায় 31 ঘন্টার মধ্যে ঢাকা ও এর আশেপাশে চারবার ভূমিকম্প হয়। এর মধ্যে শুক্রবার সকালে ঢাকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে রিক্টার স্কেলে 5.7 মাত্রার ভূমিকম্পটির উৎস ছিল নরসিংদীর মাধবদী। উৎপত্তিস্থলের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। শুক্রবারের ভূমিকম্পে 10 জন নিহত হয়, আহত 600-রও বেশি মানুষ। আবহাওয়াবিদ রুবায়েত কবির বলেছেন, সম্প্রতি যে ভূমিকম্প হয়েছে তারই আফটার শক এটি। এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। সম্প্রতি 2 দিনের ব্যবধানে বাংলাদেশে চারবার ভূকম্পন অনুভূত হয়। Desk report, CNI News 24।